দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বর্ষাকালীন যেসব শসাগুলো মাঠ লাগাবো সেইগুলো কী কী আর কোন শসা লাগালে ফলন এবছর ভালো পাওয়া যাবে, বা আমার কাছে বর্ষাকালীন শসার কী কী স্টক আছে সেটা আমি আজ আপনার সকলকে সামনে দেখাতে চলেছি। প্রথমে আমি যেই শসা বীজটা আপনাদের সামনে তুলে দিয়েছি, প্রথমে আমি দেখাবো পঁয়ত্রিশ দিনের, তারপরে দেখাবো পঁয়তাল্লিশ দিনের, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। মহালক্ষ্মী সিডসের, ঠিক আছে, সুপার হাঙ্গামা শসা, সুপার হাঙ্গামা শসা এটি কিন্তু পঁয়ত্রিশ দিনে ফলন হয়, এটি আমি লাগাবো। এটি এক কিন্তু এক প্রকার নতুন কোম্পানির বীজ, ঠিক আছে, একটি নতুন বীজ। আমি দুটো নতুন রকমের বীজ লাগাবো, কেমন কি ফলন, কারণ আপনারা তো অনেক সময় আমি দেখেছি গ্রুপে কথা বলেন যে কমা দামি বীজ বা নতুন কোম্পানির বীজ অত ভালো হয় না, তাই আমি দুই থেকে তিন প্যাকেট আমি নতুন কোম্পানির বীজ লাগাবো, যেগুলোর ফলন কীরকম হয়েছে না হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর যেহেতু আমি গরমের সময় বাড়ির বীজও লাগিয়েছিলাম, যার ফলন তো আপনারা দেখেছেন কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা চলে গেল। যে সমস্ত প্যাকেট সব পঁচিশ গ্রামের প্যাকেট আছে কিন্তু। তাহলে সুপার হাঙ্গামা শসা এটা কিন্তু হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমি লাগাবো নতুন প্যাকেট এটা। আর এরপরে আসি বন্ধুরা রূপশ্রী শসা, এটি মাচা শসা, আর এর ফলনও কিন্তু শুনেছি খুব ভালো, এটা নতুন বেরিয়েছে যেহেতু, তাই আমি চেক করে দেখবো এটা কেমন হয়েছে না হয়েছে, তারপর আপনাদের রেকমেন্ড করব। আমি সবসময় বলেছি যে যেই শসাটা ভালো হবে, যেই শসা সবথেকে ফলন বেশি, সেটাই আমি আপনাদের সকলকে রেকমেন্ড করি, সেটাই বলি। তাহলে এটা কিন্তু আমি লাগাবো রূপশ্রী মাচা শসা, ঠিক আছে। এই শসাটা কেমন কি ফলন হচ্ছে আমি দেখে জানাবো। দুই থেকে তিন প্যাকেট আমি নতুন কোম্পানির বীজ লাগাচ্ছি, এগুলোর ফলন যদি ভালো হয় তাহলে আপনারা গরমের সময় আমি আপনাদেরকে এটা রেকমেন্ড করবো, আপনারা এটা লাগাবেন। কেমন কি রেজাল্ট হবে আমি তো দিবই গ্রুপে, ঠিক আছে। তারপরে আসছি আমরা হান্টার নাইনটিন, এটি কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশ দিনে ফলন হয় এই শসাটা, যার সময় হচ্ছে ফাল্গুন হইতে ভাদ্র, মাটি বা মাচায় উভয়ই আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটি একটা কথা, এটি পঁয়ত্রিশ দিনে কিন্তু ফলন হবে, তাহলে বুঝতে পারছেন বন্ধু, পঁয়ত্রিশ দিনে ফলন হবে, গাঁটে গাঁটে ফলন হবে। হান্টার নাইনটিন এটি দাসপুরে, এটি কিন্তু আমি লাগাবো। আরেকটা হচ্ছে বাহুবলী টু প্লাস, এই বাহুবলী টু প্লাস আমি লাগাবো কারণ এটি অনেক গাঁটে গাঁটে ফলন হয়, এর দামটা হবে একটু অনেকটাই কম, তার জন্য এই বাহুবলী টু প্লাস আমি লাগাবো। আর এই সম্পর্কে তো আমি আপনাদের সকলের সামনে আলোচনা করেছি, আমি কোন বীজ লাগাচ্ছি না লাগাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর এরপরে আসছি আমি বিরাট, বিরাট বীজটা লাগাবো। আমি যে সমস্ত এখন দেখাচ্ছি এগুলো সব পঁয়ত্রিশ দিনের ফলন। আর এর সময় হচ্ছে ফাল্গুন হইতে ভাদ্র, ফাল্গুন মাস থেকে ভাদ্র মাসে আপনারা এই শসাটা লাগাতে পারবেন, যা প্রতি গাঁটে গাঁটে ফলন হয়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে কিন্তু এই ফলনটা হারভেস্ট করা শুরু হয়। শসা লাল হয় না, পাতাও ঝলসায় না, বুঝতে পারছেন বন্ধুরা। বর্ষাকালীন সময় এই জিনিসটা অবশ্যই জেনে রাখা দরকার। আর তার সাথে সাথে তারপরে আসছি আমি দুর্ধর্ষ গোল্ড। দুর্ধর্ষ গোল্ডটাও কিন্তু খুবই ভালো, আর এর দামটাও কম, দামের দিক থেকে ফলনও কিন্তু খুব ভালো হয়। আর একটা কথা, এটা পঁয়ত্রিশ দিনে হয়। পঁয়ত্রিশ দিনে এখন আমি বেশি লাগাচ্ছি একটাই কারণ, এর একটাই কারণ হচ্ছে সেটা হলো বর্ষাকালীন সময় আপনার যেটা যত কম দিনের লাগালেও কোনো অসুবিধা হয় না, কারণ ওয়েদার ভালো থাকে, এতে কোনো অসুবিধা হয় না। বুঝতে পারছেন বন্ধুরা? আপনারা পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিন দুটো একসাথে মিক্স করে লাগাবেন। আর সমস্ত প্রকার কোম্পানির বীজ একসাথে মিশিয়ে লাগার একটাই মাত্র পজিটিভ কারণ হলো এক, সেটা হলো যদি কোনো কোম্পানির বীজ খারাপ হয় তাহলে আরেকটা কোম্পানির বীজে সেটা মেকআপ হয়ে যাবে। বেশিরভাগ সময় খারাপ হয় না। আর যদিও খারাপ যদি হয়ে থাকে, ধরুন সাপোজ আমি দেখাচ্ছি আপনাদের সকলের সামনে, এখা-, এখানে হচ্ছে ভারত হাঙ্গামা শসা আছে, আর এখানে আছে দুর্ধর্ষ গোল্ড আছে, ঠিক আছে। যদি আমার এই ভারত হাঙ্গামা শসা যদি খারাপ হয়, ঠিক আছে, খারাপ মানে কি বলুন তো, গাছ টাছ ভালো হয়, ফলন হয়তো কিছু কম বেশি হয়, উনিশ বিশ, ঠিক আছে, বা গাছ একটু লাল হয়ে যায় তাড়াতাড়ি। যদি আমার এই প্যাকেটের শসা খারাপ হয় তাহলে এই প্যাকেটটা ভালো হবে, কারণ এটা কিন্তু জানাই জিনিস, একটা প্যাকেট খারাপ হলে একটা প্যাকেট ভালো হবেই, ঠিক আছে। আর যদি দুর্ধর্ষ গোল্ড খারাপ হয় তাহলে এই প্যাকেটটা ভালো হবে, সুপার হাঙ্গামা শসা, ঠিক আছে। আমি কোনো বীজকে খারাপ করছি না, আমি কোথার কথা বলছি যদি এরকম হয়ে থাকে। ওই জন্য আমি বা আদার্স যেসব চাষিরা লাগায়, দেখবেন যারা জানে তারা কিন্তু এরকমই করে থাকে যে সমস্ত প্রকার বীজ কিন্তু একসাথে মিশিয়ে লাগায়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, সবসময় খারাপ হয় না ঠিকই, তবু মিশিয়ে লাগানো ভালো। তাহলে কোন প্যাকেটের বীজ কখন ফলন বেশি হয় সেটা জানা যায়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা এগুলো লাগান। আর এর সাথে সাথে আরও একটা বীজ আমি লাগাবো, সেটা হলো সিলভার কুইন। এই সিলভার কুইনের কথা আমি আগেও আপনাদেরকে জানিয়েছি বা বলেছি, আপনারা তো শুনেছেন, আমি বারবার আপনাদেরকে বলেছি দেড় সিডসের সিলভার কুইন। আমি যে সমস্ত প্রকার শসা দেখালাম, ঠিক আছে, আমার দেখা সবথেকে ভালো বা সবথেকে সাদা শসা কিন্তু এটাই। কিন্তু সমস্ত আমি যেসব বীজগুলো দেখালাম, দাসপুর বলুন, আমতলা বলুন, আদার্স যেসব কোম্পানি, এদের বীজ কিন্তু সাদা হয়, ফলনও কিন্তু খুব ভালো হয়। কিন্তু তার থেকে বেশি আমি একটা জিনিস বেশি লক্ষ্য করেছি যে এই সিলভার কুইনের শসাটা একটু কালারটা একটু বেশি সাদা। আপনারা আশেপাশে যখন লাগাবেন, ঠিক আছে, সিলভার কুইন আর আদার্স যে কোনো কোম্পানির বীজ লাগান না কেন, যখন আপনার পার্থক্য দেখতে পাবেন বুঝতে পারবেন যে এটা একটু সাদা বেশি। আমি কোনো বীজকে প্রমোট করছি না, আমি বলছি কারণ এটা হয় ভালো তার জন্য। আপনারা তো অনেকজন আমার কাছ থেকে বীজ নিয়েছেন বা আদার্স অন্য কাজ অন্য কোথাও থেকে নিয়েছেন, আপনারা একবার চেক করে দেখবেন, বুঝতে পারবেন। বা আমি দেখবেন যে আমি যেসব ভিডিওগুলো আপলোড করেছি, ছবিগুলো, দুটো শসা কিন্তু অনেকটা আলাদা তফাৎ। আর তাও যদি বিশ্বাস যদি না হয়, সামনে তো বর্ষাকালীন সময় আমি শসা লাগাচ্ছি, সেখানে দেখে বুঝতে পারবেন যে আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এটি কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ফলন হয়, আর আপনারা এখন লাগাতে পারেন। বর্ষাকালীন সময় এটা লাগালে ভালো হয়, একটু ঠান্ডা ওয়েদারে এই সিলভার কুইনটা একটু ভালো হয়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা। আর আরেকটা আসি এবার পঁয়তাল্লিশ দিনের শসা। পঁয়তাল্লিশ দিনের শসার ভিতরে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ভারত হাঙ্গামা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভারত হাঙ্গামা আছে, দীর্ঘমেয়াদী ফলন হয়। আরেকটা কথা, যেসব আমি শসাগুলো দেখাচ্ছি, নতুন বীজ বা পুরাতন বীজ বা আমাদের জানা বীজ, সব কিছু কিন্তু গাঁটে গাঁটে ফলন হয়, আর ফলন সবথেকে বেশি ভালো হয়, সেগুলি কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। আর একটা কথা, ভিডিওটি লাইক করে রাখবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।
তারপরে আসছি বন্ধুরা চ্যাম্পিয়ন শসা বীজ। চ্যাম্পিয়ন শসা বীজটাও আপনারা জানেন খুব ভালো হয়, নামই চ্যাম্পিয়ন, তাহলে বুঝতে পারছেন চ্যাম্পিয়ন তো হবেই। তাহলে চ্যাম্পিয়ন শসা বীজ আছে। আর এছাড়াও এছাড়াও কিছু আমার ঘরোয়া বীজ আছে নিজের কোম্পানির তৈরি। এই নিজের বীজ আমি তৈরি করেছি, যেগুলো ফলনটা খুবই ভালো পেয়েছি। এমনকি এই যে সিজনটা চলে গেল গরমের সময় গ্রীষ্মকালে, আমি কিন্তু এই এই গ্রীষ্মকালে কিন্তু পুরোপুরি আমি আমার নিজের বাড়ির বীজ লাগিয়েছি, আর যার ফলন এবং গাছও খুব ভালো হয়েছে, কালারটাও খারাপ হয়নি। আমি যেসব ছবিগুলো বা ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো বেশিরভাগই কিন্তু আমার বাড়ির বীজের বীজের গাছ বা ফলন যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমি দেখিয়েছি, আলাদা করে দেখাতে পারিনি। তার কিছু বিশেষ কারণ আছে। এক হচ্ছে যত জায়গা লাগিয়েছিলাম অর্ধেকের বেশি জায়গা মারা গেছে বৃষ্টির জলের কারণে, কারণ আমি একমাত্র প্রথম আমি মার্কেটে হারভেস্ট করে নিয়ে গেছিলাম। তারপর থেকে তার তিন দিন বিক্রি করার পর পঞ্চাশ টাকা করে আমি বিক্রি করেছি। তার তিন দিন বিক্রি করবার পর যখন বৃষ্টি হয়, তিন দিনের বৃষ্টির জলে আমার গাছ কিন্তু অর্ধেকের বেশি মারা যায়। অনেকটা পরিমাণ জল দাঁড়িয়েছিল যেহেতু ধান জমি, তার জন্য। আর বুঝতে পারছেন বন্ধুরা, এইগুলো হলো আমি বীজ লাগাবো, এছাড়াও বাড়ির বীজ লাগাবো, কীভাবে কেমন পদ্ধতিতে লাগাবো সামনে ভিডিও আসে, ভিডিওগুলি দেখবেন, ভিডিও ফলো করবেন, আশা করছি অনেকটা উপকারিত হবেন। শসা চাষে যদি আপনারা যদি না করে থাকেন বা এই সবে শুরু করছেন, তাহলে এই সময়টা হচ্ছে সবথেকে বেস্ট সময় যে শসা চাষ করলে সবথেকে বেশি ফলন ভালো পাওয়া যাবে। আর এর সাথে সাথে সাথী ফসল কি, আমি সে সম্পর্কে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, কারণ সাথী ফসল নিয়ে আলোচনা করতে হলে আলাদা রকম কিছু দেখাতে হবে, আর একরকম না অনেক রকম জিনিস আমি দেখাবো সাথী ফসলে, তার জন্য আমি জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি ওই অনেকটা বীজ লাগিয়ে নিয়ে এসেছি, প্রায় চার বিঘা মতো আমি শসা লাগাবো। তাই চার বিঘা মতো শসা লাগানোর জন্য অনেকটাই বীজ লাগবে। দেখতে পাচ্ছেন এখানে তিরিশ প্যাকেটের বেশি বীজ আছে, আর এর সাথে সাথে আমি আরও বীজ আছে সেগুলো আমি দেখাচ্ছি না, আর বাড়ির বীজ তো আছেই, তার সাথে কিছু মিক্স করব। আর এছাড়াও আরও কিছু নতুন বীজ আছে সেগুলো আমি আপনার সামনে সামনে তুলে ধরবো। আমি কথা দিচ্ছি আপনারা এগুলো ব্যবহার করুন, রেজাল্ট ভালো হবে। আমি করেছি বা আদার্স আমাদের এইসব আশেপাশে যারা চাষিরা করেছে ভালো হয়েছে। এমনকি অনেকজন বলে যে কম দামি বীজ কী হবে না হবে, তার জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই বীজগুলো লাগাচ্ছি। আমি প্রমাণ সমেত দেখাবো যে এই বীজগুলো লাগালে ভালো হবে না হবে। কোনো প্যাকেটের বীজ বা কারোর কাছ থেকে কিনবার আগে আগে তার কাছে দেখুন তার রেজাল্টটা কেমন হয়েছে, তার কাছ থেকে সেই বীজটা কিনবেন। ঠিক আছে বন্ধুরা, এটি আমার তরফ থেকে একটা রেকমেন্ড থাকলো। কোনো বীজ লাগানোর আগে তার কাছে দেখবেন সেই বীজটা কেমন হয়েছে, ফলন হয়েছে না হয়েছে, তারপরে তার কাছ থেকে সেই বীজটা কেনার চেষ্টা করবেন বা সেই কোম্পানির বীজ। বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।
To bed. I'll make a cup of coffee for your head. I'll get you up.